সিরিয়ালে প্রথম একটা চমৎকার কোয়ালিটির গরু দেখতে পাচ্ছেন দর্শক। গরুটা একদম পিওর শাহীওয়াল, চুটটা দেখতে পাচ্ছেন দর্শক। এটার আনুমানিক মাংস হবে 6 থেকে 7 মণ। গরুটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন দর্শক। এগুলোর দাম আনুমানিক 2 লক্ষ টাকা। আর এটা দেখতে পাচ্ছেন দর্শক সিরিয়ালের 2 নম্বর গরু, এটারও ওজন আছে আনুমানিক 6 থেকে 7 মণ কি 8 মণ। এগুলারও চাওয়া দাম ছিল 2 লক্ষ থেকে 2.5 লক্ষ টাকার ভেতরে। ঐতিহ্যবাহী অরনখোলা পশুর হাটে আপনারা এই ধরনের গরু কিনলে সরাসরি চলে আসবেন পাবনা জেলা ঈশ্বরদী থানা ঐতিহ্যবাহী অরনখোলা পশুর হাটে। সিরিয়াল নাম্বার 3 একটা দেখতে পাচ্ছেন বিগ বডির গরু, এটার ওজন আনুমানিক 8 থেকে 9 মণ। এটারও দাম ছিল 300 চাওয়া দাম, দরদাম করে কেনার সুযোগ রয়েছে। আর এইগুলা দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো 6 থেকে 7 মণ 8 মণের গরু, এগুলো 2 লক্ষ টাকা থেকে শুরু, বিভিন্ন দামের রয়েছে। আপনারা সরাসরি দরদাম করে গরুগুলা ক্রয় করতে পারবেন। চলে আসবেন অরনখোলা পশুর হাটে প্রতি সপ্তাহে মঙ্গলবার।
ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।